হ্যালো ফ্রেন্ডস, আজ চলে এসেছি সে মোস্ট ডিমান্ডিং কিছু সিলভার শাখা এবং পলার ডিজাইন দেখার জন্য। অসম্ভব সুন্দর ফিনিশিং এর মধ্যে খুব ডিমান্ডিং কিছু আইটেম, সিলভার আইটেম দেখার জন্য। দেখুন, প্রথমে যে সিলভার শাখাটা দেখছি, অসম্ভব সুন্দর ফিনিশিং এর মধ্যে সিলভার শাখার ফিনিশিং রয়েছে। এটার ওয়েট আছে মাত্র সাত গ্রাম মতো। এটার প্রাইস শাখার প্রাইস সমেত প্রায় দুই থেকে আড়াই হাজার টাকার মধ্যে হয়ে যাবে। যিনারা আমাদের কাছ থেকে অনলাইনে পারচেস করতে চান, নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। অল ইন্ডিয়া যে কোনো জায়গায় আপনারা ঘরে বসে হোম ডেলিভারি পেয়ে যান। ক্যাশ অন ডেলিভারিও অ্যাভেলেবল রয়েছে। যিনারা আমার চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেনি, অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন সোনা এবং চাঁদির গহনার ডিজাইন দেখার জন্য। এই শাখাটা দেখুন, এটাও অসম্ভব সুন্দর ফিনিশিং এর মধ্যে একটা শাখার ডিজাইন রয়েছে। লাভ, পান পাতা এবং পাতের কাজ দেওয়া রয়েছে। যেগুলো সোনায় হয় সেগুলো এখন চাঁদিতেও রূপোতেও অ্যাভেলেবেল হয়ে গেছে। আপনারা চাইলে ডেলি ইউজের জন্য বা কাউকে কোনো ব্রাইডাল ওকেশনের জন্য গিফট দিতে পারেন। অসম্ভব সুন্দর ফিনিশিং এর মধ্যে রয়েছে। এগুলোর মাপ আছে ছাব্বিশ, চব্বিশ, যে কোনো মাপের পেয়ে যাবেন। অল ইন্ডিয়া যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে কন্ট্যাক্ট করতে পারেন। শাখাগুলোর প্রাইস পার জোড়া পঁচিশশো, চব্বিশশো, তিন হাজারের মধ্যে হয়ে যাবে। এবারে এই শাখা, এই ব্রেসলেট পলাটা দেখুন, অসম্ভব সুন্দর ফিনিশিং এর মধ্যে এক পিস ব্রেসলেট পলার ডিজাইন রয়েছে। সিলভার ব্রেসলেট পলা খুব সুন্দর ফিনিশিং এর মধ্যে রয়েছে। এটার এক পিসের ওয়েট আছে তিন গ্রাম আটশো মিলিগ্রাম। এটার প্রাইস প্রায় ছশো সাতশো টাকার মধ্যে হবে। অসম্ভব সুন্দর ফিনিশিং এর মধ্যে গ্রিন কালারের একটা ব্রেসলেট পলা রয়েছে, তার উপরে সিলভারের কাজ করা রয়েছে। এই ব্রেসলেট পলার দেখুন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন, খুব ট্রেন্ডিং একটা ডিজাইন রয়েছে। এটার ওয়েট এক পিসের ওয়েট তিন গ্রাম আটশো মিলিগ্রাম আছে। সিলভার ব্রেসলেট পলার ডিজাইন অসম্ভব সুন্দর ফিনিশিং এর মধ্যে। যেনারা আমাদের কাছ থেকে অনলাইনে পারচেস করতে চান, নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে কন্ট্যাক্ট করতে পারেন। ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবল রয়েছে। এই সিলভার ব্রেসলেট পলাটা দেখুন, সিম্পল পেস্টিং ব্রেসলেট মুখ পলার ডিজাইন অসম্ভব সুন্দর ফিনিশিং এর মধ্যে একটা আউলের ডিজাইন রয়েছে। ডেলি ইউজের জন্য বা কাউকে কোনো ওকেশনে গিফট দেওয়ার জন্য অসম্ভব সুন্দর ফিনিশিং এর মধ্যে একটা সিলভার ব্রেসলেট পলা ডিজাইন। এই সিলভার ব্রেসলেট পলাটাও অসম্ভব সুন্দর ফিনিশিং এর মধ্যে রয়েছে। যে কোনো ওকেশনে বা কাউকে গিফট দেওয়ার জন্য খুব সুন্দর সুন্দর ডিজাইনস রয়েছে। যিনারা অনলাইনে পারচেস করতে চান, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে সেন্ড করে দিন, আমরা আপনাদের ফুল ডিটেলস বলে দেবো। অল ইন্ডিয়া যে কোনো জায়গায় হোম ডেলিভারি পেয়ে যাবেন। অসম্ভব সুন্দর ফিনিশিং এর মধ্যে এই ব্রেসলেট মুখ পলাটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ফিনিশিং।
ধান শীষের কাজ দিয়ে, তেঁতুল পাতার কাজ দিয়ে খুব সুন্দর ফিনিশিং করা রয়েছে। এবারে সিলভার মুখ পোলাটা দেখুন, এটাও খুব সুন্দর একটা জিনিস রয়েছে। একদম সিম্পলের মধ্যে খয়েরি কালারের পলার উপরে সিলভারের কাজ করা রয়েছে, যেটা সৌন্দর্যটা অনেকটাই বাড়িয়ে তুলেছে। ডেলি ইউজের জন্য বা কাউকে গিফট দেওয়ার জন্য খুব সুন্দর সুন্দর design, most demanding, most viral কিছু সিলভার আইটেম দেখালাম। যিনারা আমাদের চ্যানেলে কোনো সাবস্ক্রাইব করেননি, অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন সোনা এবং চাঁদির গহনার ডিজাইন দেখার জন্য।